কাহিনীর শুরুতে আমরা দেখতে পাই ওয়েন্ডি তার বেস্ট ফ্রেন্ড ও স্কুলের সব ফ্রেন্ডের সাথে পার্কে ঘুরতে আসে। ওয়েন্ডি যখন তার বন্ধুদের ছবি তুলছিল তখন সে একটি অদ্ভুত জিনিস দেখতে পায়। তার বন্ধুরা যেখানে বসেছিল তার নাম ছিল হাইড্রাই, কিন্তু সেখানকার একটি লেটার বন্ধ হয়ে গিয়ে হয় হাইড্রাই। ওয়েন্ডি সেটার দিকে মনোযোগ না দিয়ে ছবি তুলতে থাকে। ছবি তোলার পর তারা একটি রোলার কোস্টারে যায় যার নাম ছিল ডেভিল ফ্লাইট। ওইখানে একটি বড় ডেভিলের মূর্তি ছিল। তারা রোলার কোস্টারের কাছে যায়, কিন্তু রোলার কোস্টারের কাছে গিয়ে ওয়েন্ডি রোলার কোস্টারে রাইড করতে চায় না। তার মনে হচ্ছিল এখানে কিছু অদ্ভুত অথবা কিছু খারাপ হতে চলেছে। ওয়েন্ডিকে তার বন্ধুরা কোনোভাবে বুঝিয়ে তাকে রোলার কোস্টারে নিয়ে আসে, কিন্তু ওয়েন্ডি প্রথম সিটে বসতে চায় না এবং কেভিনের সাথে পিছনে চলে যায়। ওয়েন্ডি যখন ক্যামেরা দিয়ে ছবি তুলতে যাচ্ছিল ঠিক তখন সিকিউরিটি গার্ড তাকে ছবি তুলতে বাধা দেয় এবং কেভিন ক্যামেরাটি বন্ধ করে দেয়। ঠিক তখন কেভিনের সামনের সিটে লেগে থাকা একটি চুইংগাম কেভিনের হাতে আটকে যায়। এরপর রোলার কোস্টার চলতে শুরু করে এবং তাদের একটি বন্ধু তার ক্যামেরা অন করে ছবি তুলতে থাকে। যখন রোলার কোস্টারের স্পিড বেড়ে যায় তখন তার হাত থেকে ক্যামেরাটি পড়ে গিয়ে নিচের ট্র্যাকে আটকে যায়। যখন ওই ট্র্যাকের উপর দিয়ে রোলার কোস্টার যায় তখন রোলার কোস্টারের চাকা খুলে যায় এবং তার একটি বন্ধু উপর থেকে পড়ে যায়। তখন কেভিন তাকে বাঁচানোর চেষ্টা করে কিন্তু তাকে বাঁচাতে পারে না। তখন হঠাৎ রোলার কোস্টার উপরে আটকে যায় ও তার দুই বন্ধু নিচে পড়ে যায়। তখন সেখানে কেভিন ও ওয়েন্ডি ঝুলতে থাকে। তারা কোনোভাবে রোলার কোস্টারকে পিছনে নিয়ে যায় কিন্তু তাতে কোনো লাভ হয় না। কেভিন সঙ্গে সঙ্গে দুই টুকরো হয়ে মারা যায় এবং ওয়েন্ডি নিচে পড়ে মারা যায়। তখনই ওয়েন্ডির স্বপ্ন ভেঙে যায় এবং ওয়েন্ডি দেখে সে রোলার কোস্টারে বসে আছে। ওই সিকিউরিটি গার্ড তার সামনে দাঁড়িয়ে আছে এবং তাকে ছবি তুলতে মানা করছিল। ওয়েন্ডি অনেক ভয় পেয়ে যায় এবং সে দেখে কেভিনের হাতে চুইংগাম আটকে আছে, ঠিক যেমন সে তার দুঃস্বপ্নে দেখেছিল। তখন ওয়েন্ডির মনে হয় সে ভবিষ্যৎ দেখেছে। সবাইকে বলতে থাকে রোলার কোস্টার ক্র্যাশ হতে চলেছে। ওয়েন্ডি অনেক ভয় পেয়ে গিয়েছিল কিন্তু সিকিউরিটি গার্ড তার কোনো কথা না শুনে তাকে বাইরে বের করে দেয় এবং রোলার কোস্টারকে চালু করে দেয়। ঠিক তখন ওয়েন্ডি আবার ভেতরে যায় এবং তার বন্ধুদের বাঁচানোর জন্য চেষ্টা করে। ওয়েন্ডি রোলার কোস্টারকে বন্ধ করতে বলে কিন্তু তাকে আবার বাইরে বের করে দেওয়া হয়। সে জানতো তার বন্ধুদের এখন মৃত্যু হতে চলেছে। সে কান্না করতে করতে রোলার কোস্টারের দিকে তাকিয়ে দেখতে থাকে এবং তার কথা মতো সবার সামনে রোলার কোস্টার ক্র্যাশ হয়ে যায় এবং তার বন্ধুরা মারা যায়। ওই অ্যাক্সিডেন্টের পর ওয়েন্ডি খুব হতাশ হয়ে পড়ে এবং সে শহর ছেড়ে চলে যেতে চায়। তারপর একদিন স্কুলে গিয়ে তার কেভিনের সাথে দেখা হয়। সে তার সাথে কোনো কথা বলে না, তাকে ইগনোর করতে থাকে। কেভিন তাকে প্লেন ক্র্যাশ হওয়ার একটি ঘটনা বলে। সে বলে সে যেমন একটি ভবিষ্যৎ দেখেছে ঠিক ওই রকমই এর আগে অন্য একজনের সাথেও এরকমই ঘটনা ঘটেছে, কিন্তু ওই দুর্ঘটনায় যারা বেঁচে গিয়েছিল তাদের অনেক খারাপভাবে মৃত্যু হয়েছে। এই ঘটনার কথা বলে কেভিন ওয়েন্ডিকে অনেক বোঝানোর চেষ্টা করে। বাড়ি গিয়ে ওয়েন্ডি তার বোনের কাছ থেকে একটি গুড লাক ব্রেসলেট নেয়, কারণ তার মনে হচ্ছিল তার এখন গুড লাকের দরকার। তারপর সে পার্কে তোলা ছবিগুলো দেখতে থাকে। তখন সে একটি অদ্ভুত জিনিস দেখতে পায়। যে বন্ধুটি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল সে একটি ডেভিলের পোজে ছবি নিয়েছিল। ওই ছবিতে সে দেখতে পায় ওখানে রোলার কোস্টারের ছবিও ছিল এবং তার বন্ধু ওই রোলার কোস্টারটি ক্র্যাশ হওয়ার জন্যই মারা যায়। তারপর সে অন্য বন্ধুদের ছবিগুলো দেখতে থাকে। এরপর ওয়েন্ডি তার দুটি ফিমেল বন্ধুর ছবি দেখতে থাকে। তখন তার কিছু অদ্ভুত মনে হয়। তারপর ওয়েন্ডি তার বন্ধুদের কল করে, কিন্তু তারা ওয়েন্ডির কল ধরে না, কারণ তারা একটি সেলুনে ছিল। সেলুনের ভেতরে ওয়েন্ডির বন্ধুরা ভুল করে ট্রেনিং বেডের তাপমাত্রা বাড়িয়ে দিয়ে শুয়ে পড়ে, কিন্তু তারা সব থেকে বড় ভুল করে যে তারা একটি ট্যাবলেজারের উপর ড্রিঙ্ক রেখে দেয়। কিছুক্ষণ পরে ড্রিঙ্কটি ট্যাবলেজারের উপর পড়ে শর্ট সার্কিট হয়ে যায়, যার জন্য ভোল্টেজ বেড়ে যায় ও তার সাথে সাথে তাপমাত্রা বেড়ে যায়। তারা বুঝতে পারছিল যেখানকার তাপমাত্রা বেড়ে যাচ্ছে। তারা ওইখান থেকে যখন বেরোনোর চেষ্টা করে, ঠিক তখনই উপর থেকে একটি বোর্ড তাদের ইলেকট্রিক বেড এর উপর পড়ে আটকে যায় এবং তারা ওইখান থেকে বের হতে পারে না। তখন বেডের তাপমাত্রা অনেকটা বেড়ে গিয়েছিল, যার জন্য তারা ভেতরে জীবন্ত জ্বলেই মারা যায়। তার ওই দুই বন্ধুর মৃত্যু হওয়ার পর ওয়েন্ডি বুঝতে পারে মৃত্যু তাদের আশেপাশেই আছে। এরপর ওয়েন্ডি তার তোলা ছবিগুলো কেভিনকে দেখায় এবং বলে সবার মৃত্যুর সংকেত এই ছবিগুলোর মধ্যেই লুকিয়ে আছে, এবং কেভিন ওয়েন্ডির কথাই বিশ্বাস করে। তারা ছবিগুলো দেখে বুঝতে পারে এরপর মৃত্যু তাদের কোন বন্ধুর হতে চলেছে। তখন তারা গাড়িতে বসে ওই বন্ধুটির মৃত্যুর সংকেত খুঁজতে থাকে, কিন্তু তারা কিছু বুঝতে পারে না। ঠিক তখন একটি গাড়ি রিভার্স করে তাদের দিকে এগিয়ে আসে এবং আরেকটি ট্রাক ধীরে ধীরে তাদের দিকে আসতে থাকে। তারা দেখে ওই গাড়িতে কোনো ড্রাইভার ছিল না, তারা তাদের গাড়ির ভেতরে আটকে গিয়েছিল। তখন কেভিন গাড়ির সামনে কাচ ভেঙে বাইরে বেরিয়ে আসে। ওই ট্রাকের জন্য তাদের সামনের গাড়ির একটি লোক মারা যায়। ওই লোক আর কেউ ছিল না, তার ওই বন্ধুই ছিল যার কাছে তারা যাচ্ছিল। তারা এই বিষয়ে চিন্তায় ছিল যে ওই ছবিতে তার মৃত্যুর কোনো সংকেত ছিল না। এরপর তারা অন্য বন্ধুর ছবি দেখে বুঝতে পারে যে এবার মৃত্যু কিভাবে হতে চলেছে। সেই কারণে তারা ওই বন্ধুটির কাছে যায় এবং তারা তাকে সব কথা বলে, কিন্তু সে বিশ্বাস করে না। সে মনে করছিল কেভিন ও ওয়েন্ডি তার সাথে মজা করছে, কিন্তু ওয়েন্ডি ওখানে মৃত্যুর সংকেত লক্ষ্য করছিল। ওয়েন্ডি ও কেভিন তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে তাদের কথায় বিশ্বাস করে না। তখনই হঠাৎ দুটি তরোয়াল নিচে পড়ে যায় ও বন্ধুটি বেঁচে যায়, কিন্তু কিছুক্ষণ পর তাদের কথা না মানার জন্য ওই বন্ধুটিরও মৃত্যু হয়। তখন ওয়েন্ডি দেখতে পায় তার মৃত্যু এইভাবে হবে বলে ওই ছবিতে তার বন্ধুর মাথাটি দেখা যাচ্ছিল না। এরপর যাদের মৃত্যুর পালা ছিল তারা একটি স্টোরে কাজ করত, ওই জন্য ওয়েন্ডি ও কেভিন তাদের সাথে দেখা করতে চলে আসে। ওই দুজনের ছবি দেখে ওয়েন্ডি ও কেভিন বুঝতে পারছিল না যে তারা কিভাবে মরবে, কিন্তু ওয়েন্ডি সময় মতো বুঝতে পারে যে তার বন্ধু উপর থেকে ধারালো কিছু পড়ে মারা যাবে। তখনই সে তার বন্ধুকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে ফেলে এবং মৃত্যুর চেন নষ্ট করে দেয়। কিন্তু তারা তার দ্বিতীয় বন্ধুকে বাঁচাতে পারে না, কারণ নেইল গানের জন্য তার মৃত্যু হয়। যে বন্ধুকে তারা বাঁচিয়েছিল সে পুলিশে তাদের নামে কেস করে দেয়, কিন্তু পুলিশের কাছে কোনো প্রমাণ না থাকায় তাদেরকে ছেড়ে দেয়। কিন্তু তারা জানতো না এরপর কার মৃত্যু হতে চলেছে, কারণ ছবিতে তাদের সামনে বসে থাকা বন্ধুটির চেহারা ওয়েন্ডি দেখতে পায়নি। এরপর সবাই বাড়ি চলে আসে এবং ওয়েন্ডি ঘুমিয়ে পড়ে। তখন তার বোন এসে গুড লাক ব্রেসলেট নিয়ে যায়, কারণ সে বন্ধুদের সাথে একটি অনুষ্ঠানে যাচ্ছিল। যখন ওয়েন্ডির ঘুম ভাঙে তখন সে একটি ছবি দেখতে পায় যে তাদের সামনে সিটে তার বোনের সাথে তার একটি বন্ধু বসেছিল। তখন সে বুঝতে পারে এখন মৃত্যুর পালা তার বোনের। ওয়েন্ডি তখন কেভিনকে ফোন করে বলে এখন তার বোনের মৃত্যু হতে চলেছে। তখন কেভিন বলে অনুষ্ঠানে আসার আগে ওয়েন্ডি যেন তাদের দুজনের ছবি দেখে আসে, কারণ তারা জানতে পারবে মৃত্যু তাদের জন্য কি প্ল্যান তৈরি করেছে। ওয়েন্ডি প্রথমে নিজের ফটো দেখে, কিন্তু সে কোনো সংকেত পায় না। কিন্তু তারপরে ছবিতে সে দেখতে পায় ওয়েন্ডির জামাতে মিকেনলি লেখা ছিল। তখন ওয়েন্ডি বুঝতে পারে তার মৃত্যু তার বন্ধু মিকেনলির জন্য হবে। তখন সে কেবিনের ছবি দেখে সে বুঝতে পারে তার মৃত্যু ফায়ার ওয়ার্কস জ্বালানোর জন্য হবে। তখন সে অনুষ্ঠানে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। হঠাৎ গাড়িতে তার রেডিও একাই বাজতে শুরু করে। সে দেখতে পায় মিকেনলি তার পেছনে আছে। তখন সে তার গাড়ির স্পিড বাড়িয়ে দেয়। এদিকে কেবিন অনুষ্ঠানে ওয়েন্ডির বোনকে খুঁজে পায়, কিন্তু সে তার থেকে আরো দূরে চলে যায়। ততক্ষণে ওয়েন্ডিও অনুষ্ঠানে গিয়ে পৌঁছায়। তখন দুটি ছেলে একটি ঘোড়ার পেছনে কিছু ফায়ার ওয়ার্কস জ্বালিয়ে দেয়। ঘোড়া পালাতে শুরু করে এবং সেই ঘোড়ার দড়িটি ওয়েন্ডির বোনের গলাতে আটকে যায়। ঘোড়াটা টানতে টানতে তাকে নিয়ে চলে যায়। তখন কেভিন সেই দড়িকে কেটে ফেলে ও ওয়েন্ডির বোনকে বাঁচিয়ে ফেলে। এখানেও তারা মৃত্যু চেনকে নষ্ট করে ফেলে ওয়েন্ডির বোনকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে। এবার মৃত্যুর পালা ছিল তার বোনের বন্ধুর, কিন্তু তারা দেরি করে ফেলে এবং সে মারা যায়। এবার মৃত্যুর পালা ছিল কেভিনের, কিন্তু ওয়েন্ডি সময় মতো কেভিনকে বাঁচিয়ে ফেলে। এবার মৃত্যুর পালা ছিল ওয়েন্ডির। ঠিক তখনই মেকেনলি তার সামনে গিয়ে পৌঁছায়, কিন্তু যতক্ষণে সে কিছু করবে তার আগেই উপর থেকে একটি বাস্কেট ক্রেন তার উপরে এসে পড়ে এবং সে মারা যায়। এখানে উল্টো একটি জিনিস হয়, বাস্কেট ক্রেনে লেখা ছিল মিকেনলি, যেখানে মৃত্যু হওয়ার কথা ছিল ওয়েন্ডির, কিন্তু তার পরিবর্তে মিকেনলি মারা যায়। এরপর আমরা 5 মাস পরের ঘটনা দেখতে পাই, যেখানে ওয়েন্ডি একটি ট্রেনে কোথাও যাচ্ছিল। সেখানে তাকে খুব চিন্তিত মনে হচ্ছিল, কারণ তারা যেখানে বসেছিল সেখানে 081 লেখা ছিল, সেটাকে উল্টো করলে হয় 180। এখানে অনেকগুলো পোস্টার লাগানো ছিল। ওয়েন্ডি সেগুলোকে ওয়ার্নিং মনে করছিল। ওয়েন্ডি যে স্টেশনে নামতে চেয়েছিল সে তার আগের স্টেশনে নামার চেষ্টা করে, কারণ তার মনে হচ্ছিল এখানে আবার কিছু খারাপ হতে চলেছে। যখন সে ট্রেন থেকে নামতে যাচ্ছিল তখন ওয়েন্ডির সাথে তার বোনের দেখা হয় এবং কেভিনের সাথেও দেখা হয়। তখনই ট্রেনটি অ্যাক্সিডেন্ট হয়। প্রথমে তার বোন মারা যায়, তারপর কেভিন এবং পরে ওয়েন্ডিও মারা যায়। ঠিক তখনই ওয়েন্ডির স্বপ্ন ভেঙে যায় এবং সে বুঝতে পারে আবার সে ভবিষ্যৎ দেখলো। কেভিন ও তার বোন ওয়েন্ডির মুখ দেখে বুঝতে পারে যে এখন তাদের মৃত্যু হতে চলেছে। তারা ট্রেনটাকে থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু কোনোভাবে থামাতে পারে না এবং তাদের সবার একই সঙ্গে মৃত্যু হয়ে যায়।